প্রিয় ভাইয়েরা, ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন, একটা শিক্ষণীয় ভিডিও, ছোট বাচ্চাদের কিভাবে বিপদ থেকে রক্ষা করবেন। দেখুন, এই ভাইটি সিম গাছে, কদু গাছে কীটনাশক দেওয়ার জন্য কীটনাশকের বোতল, মেশিন, ডাব্বা সব নিচে রাখছে। দেখুন, বাচ্চাটা এসে কীটনাশকের বোতল খুলে খুলতেছে। দেখুন, বাচ্চাটা কীটনাশকের বোতল খুলতেছে। এখন কীটনাশকের বোতল খুলছে, এখনো শুনবে এটা কি, এটা কি খাওয়ার জিনিস না অন্য কিছু। এখন বাচ্চাটা খেয়ে ফেলছে।
দেখুন, কীটনাশক খাওয়ার পরে বাচ্চাটা খেয়ে ফেলতেছে আস্তে আস্তে, পুরো কীটনাশক খেয়ে ফেলবে খাওয়ার পরে। এগুলো তো তো বিষের মতো। দেখুন, বাচ্চাটা পুরোটা খেয়ে ফেলবে খাওয়ার পরে। খাওয়া শেষ, খাওয়া শেষ দেখে আর আছে কিনা নেই। এখন বোতল ফেলে দিচ্ছে। এখন দেখবেন বাচ্চাটা আস্তে পড়ে যাবে। তাই এইসব বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই কোনো সময় কীটনাশক আশেপাশে রাখবেন, নিজের হেফাজতে রাখবেন। দেখেন বাচ্চাটা পড়ে গেল। এখন তো ওনার তো এখনও হুঁশ নেই, উনি তো কাজ করতেছেন। এখন আসবে, আসলো, এখন দেখতেছে ডাব্বা বাচ্চা পড়ে গেছে। এখন দেখবে কি রে, কীটনাশক কই? দেখেন কীটনাশক বাচ্চা খেয়ে ফেলছে। এখন তো ওনার মাথায় হাত, এখন বাচ্চারা ধরবে, বাচ্চারে লাড়াচাড়া করবে, বাচ্চার তো কোনো হুঁশ নাই। এখন বাচ্চারে কোলো লইল, এখন সবাই ডাকতেছে, দৌড় দিতে তাড়াতাড়ি এখানে আয়। সবাই চলে আসছে। এখন মাথায় পানি দিবে, বলে কীটনাশক খেয়ে ফেলছে। মাথায় মোড়া আনছে, মোড়াতে বাচ্চাকে শোয়ালো, মাথায় পানি দিবে। পানি দেওয়ার পর পানি দিতে আছে, দিতে আছে, দেখুন পানি দিতে আছে। বাচ্চার তো কোনো হুঁশ নেই, উনি তো মাথা থাপড়াইতেছে, আমি কি করলাম, আমি কি করলাম। তাই কখনো কীটনাশক এরকম আজে বাজে জায়গায় রাখবেন না, আপনার হেফাজতে রাখবেন, নইলে এরকম দুর্ঘটনা ঘটতে পারে। এখন বাচ্চার হুঁশ আসতেছে না, তো বাচ্চার তো এখন হুঁশ আসে না। এখন মাথা নিয়ে ঘুরানোর পর দেখবেন বাচ্চার হুঁশ আসবে। তাই এই টেকনিকটা যদি বাচ্চা কখনো কীটনাশক খায়, তখন ঘুরাবেন, বাচ্চার আস্তে আস্তে হুঁশ আসতেছে। এখন বাচ্চার এখন হুঁশ আসছে। তাই এইভাবে বাচ্চাকে বাঁচাতে পারবেন। আর তারপরে তো ডাক্তারের কাছে নিবেনই। এখন বাচ্চার হুঁশ আসছে, আল্লাহ বাচ্চাটাকে বাঁচিয়ে দিয়েছে। তাই শিক্ষণীয় ভিডিও সবাই দেখে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে।